এই সাইডে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ অপরাহ্ন সুপ্রিয় শিক্ষার্থী, আজকে মাহবুব কোচিং কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে সকল প্রতিযোগী এবং আজকের মঞ্চে উপস্থিত সকল জাজদের, বিচারকবৃন্দদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকের বিতর্ক প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই অবগত আছো আজকের বিতর্কের বিষয় হচ্ছে একক লিঙ্গের স্কুলগুলোই কি শিক্ষক ও শিক্ষার্থীদের শিক্ষা ও মানসিক স্বাস্থ্যের জন্য ভালো? এই বিষয়ে আজকে দুটি দল, শ্রেণী সপ্তম ও শ্রেণী অষ্টম, বিতর্কে জড়াবে। এই বিষয়ের উপরে পক্ষ দলে হচ্ছেন পক্ষ দল হচ্ছেন সপ্তম শ্রেণী এবং বিপক্ষ দল হচ্ছে অষ্টম শ্রেণী। আমি বিতর্কের শুরুতেই পক্ষ দলের দলনেতার নাম ঘোষণা করছি। পক্ষ দলের দলনেতা হচ্ছেন ফারিয়ান এবং প্রথম বক্তা হচ্ছেন আরিয়ান এবং দ্বিতীয় বক্তা হচ্ছে ফাহিম। এবং বিপক্ষ দল অষ্টম শ্রেণীর দলনেতা হচ্ছেন আশিকুর রহমান খান এবং প্রথম বক্তা ফারিহা, দ্বিতীয় বক্তা আরিফি। সুপ্রিয় শিক্ষার্থী, প্রথমে আমি তোমাদেরকে আজকের এই বিতর্কের কিছু তোমাদের নম্বর বন্টনের বিষয়টি উপস্থাপনা করছি। তোমাদের বিতর্কের আজকের মোট নম্বর হচ্ছে পঁচিশ। উপস্থাপনায় থাকবে পাঁচ, ভাষার ব্যবহার ও উচ্চারণে থাকবে পাঁচ, তথ্য এবং তথ্যের উপর নির্ভর করবে পাঁচ, এবং তোমাদের বক্তৃতায় যুক্তি প্রয়োগ ও যুক্তি খণ্ডন যুক্তি খণ্ডনের সক্ষমতার উপরে থাকবে পাঁচ নম্বর, এবং পাঁচ নম্বর থাকবেন মাননীয় জাজদের হাতে। গঠনমূলক পর্বের মধ্যে আমি বলতে প্রথমে বলে নেই, তোমরা যারা বক্তৃতা প্রদান করবে তোমাদের প্রত্যেক বক্তাই সময় পাবে চার মিনিট করে, দুঃখিত পাঁচ মিনিট, এবং দ্বিতীয় বক্তারা পাবে চার মিনিট করে। প্রথম বক্তা সাড়ে চার মিনিট যাওয়ার পর সে তাকে অ্যালার্ম দেওয়া হবে এবং সে তার বক্তব্য সংক্ষেপ করে নিয়ে আসবে।
তারপর
এবং
চার মিনিট।
ওকে প্রত্যেক বক্তাই চার মিনিট করে পাবে, সাড়ে তিন মিনিটে তার অ্যালার্ম বেজে উঠবে, সাড়ে তিন মিনিট তার অ্যালার্ম বেজে উঠবে এবং তিরিশ সেকেন্ডের মধ্যে তার বক্তব্য শেষ করবে।
এবং যুক্তি খণ্ডন, যে পক্ষ দলের নেতা এবং বিপক্ষ দলের দলের নেতা, তারা যুক্তি খণ্ডনের জন্য সময় পাবে তিন মিনিট করে উভয় দল। ওকে, এই পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের, আজকের বিতর্কিক অনুষ্ঠানের যিনি মাননীয় দুজন বিচারক, একদিকে আছেন আমাদের মাহবুব কোচিং সেন্টারের সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক, আমাদের সকলের শ্রদ্ধেয়ভাজন ব্যক্তিত্ব জনাব মাহবুব রহমান মাহবুব ভাই, এবং দ্বিতীয় যে জাজ আছেন আমাদের মাহবুব কোচিং সেন্টারের ইংরেজি শিক্ষক জনাব সাব্বির মাহমুদ, এবং আজকের এই অনুষ্ঠানের মাননীয় মডারেটর হিসেবে আমি আছি আপনাদের সাথে, আমি শাফি মাহমুদ। আমি প্রথমেই পক্ষ এবং বিপক্ষ দলের উভয় বিতর্কিকের পরিচয় করিয়ে দিচ্ছি। আমার ডান হাতে আছে, আমার ডান আমার বা হাতের বাম পাশে আছে আজকের বিতর্কিকের বিপক্ষীয় দল, এবং আমার ডান হাতে আছে আজকের বিতর্কের বিষয়ের উপর যারা লড়বে পক্ষে পক্ষীয় দল। আমি প্রথমেই আজকের এই বিতর্কের বিষয়ের উপর পক্ষ দলের বক্তৃতা রাখার জন্য পক্ষ দলের প্রথম বক্তা পক্ষ দলের প্রথম বক্তা আরিয়ানকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর ও বিজ্ঞ বিচারক মণ্ডলী আমাকে এই বিতর্ক মঞ্চে কিছু বলার সুযোগ প্রদানের জন্য। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে একক লিঙ্গের স্কুলগুলি কি শিক্ষক ও শিক্ষার্থীদের শিক্ষা এবং মানসিক মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। আমি আমার দলের প্রথম বক্তা হিসেবে এর সংজ্ঞায়ন করে যাচ্ছি। একক লিঙ্গের স্কুল যে ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে কেবলমাত্র ছেলে বা কেবলমাত্র মেয়েদের মেয়েদের জন্য হয় তাকে একক লিঙ্গের স্কুল বলে। এখানে শিক্ষার্থীরা ভিন্ন লিঙ্গের সহপাঠী ছাড়া শুধুমাত্র নিজেদের লিঙ্গের শিক্ষার্থীদের সাথে পড়াশোনা করে। শিক্ষক যিনি শিক্ষার্থীদের জ্ঞান, নৈতিকতা, দক্ষতা ও দক্ষতা অর্জনে সহায়তা করেন এবং সঠিক দিক নির্দেশনা প্রদান করেন তাকে শিক্ষক বলা হয়। শিক্ষক কেবল পাঠদান করান না, বরং শিক্ষার্থীদের মানসিক ও নৈতিক উন্নয়নও সহায়তা করেন। শিক্ষার্থী যিনি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা ও নৈতিকতা অর্জনের উদ্দেশ্যে অধ্যয়ন করেন তাকে শিক্ষার্থী বলা হয়। শিক্ষার্থী শিক্ষা গ্রহণের মাধ্যমে ব্যক্তি ও সমাজের উন্নয়নে ভূমিকা রাখে। শিক্ষা শিক্ষা হলো মানুষের জ্ঞান, দক্ষতা, নৈতিকতা ও চরিত্র গঠনের একটি প্রক্রিয়া। এটি কেবল বইয়ের জ্ঞান নয়, বরং বাস্তব জীবনে জ্ঞান প্রয়োগ, নৈতিক মূল্যবোধ ও সামাজিক দায়িত্ববোধ শেখায়। মানসিক স্বাস্থ্য মানসিক স্বাস্থ্য হলো মানুষের মানসিক সুস্থতা, স্থিতিশীলতা ও ইতিবাচক চিন্তার অবস্থা। এর মধ্যে আবেগ নিয়ন্ত্রণ, চাপ মোকাবেলা, আত্মবিশ্বাস, সুখ শান্তি এবং সামাজিক সম্পর্ক বজায় রাখা ক্ষমতা অন্তর্ভুক্ত। আমি দৃঢ়ভাবে বলতে পারি বলতে চাই, একক লিঙ্গের স্কুল শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রথমত, শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি পায়। ছেলে মেয়ের একসাথে পড়াশোনার ফলে যে বিভ্রান্তি বা সামাজিক চাপ তৈরি হয় তা একক লিঙ্গের স্কুলে থাকে না, ফলে শিক্ষা শিক্ষার্থীরা পড়াশোনায় মনোযোগ দিতে পারে। দ্বিতীয়ত, শিক্ষকরা বেশি স্বাচ্ছন্দ্য পান, কারণ শিক্ষকরা নির্দিষ্ট লিঙ্গের শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক বৈশিষ্ট্য বিবেচনা করে পাঠদান করতে পারেন। এতে শিক্ষার মান উন্নত হয়। তৃতীয়ত, একাডেমিক একাডেমিক ফলাফল ভালো হয়। গবেষণায় দেখা গেছে একক লিঙ্গের স্কুলে শিক্ষার্থীদের ফলাফল মিশ্র বিদ্যালয়ের তুলনায় অনেক ক্ষেত্রে উন্নত হয়। চতুর্থ, মানসিক স্বাস্থ্য সুরক্ষিত থাকে। শিক্ষার্থীরা বিপরীত লিঙ্গের সামনে ভুল করার ভয়, লজ্জা বা সংকোচন থেকে মুক্ত থাকে। এতে তারা মানসিক চাপমুক্ত হয়ে আত্মবিশ্বাসের সঙ্গে শিখতে পারে। সহমর্মিতা ও বন্ধুত্ব বৃদ্ধি পায়। একই লিঙ্গের শিক্ষার্থীদের মধ্যে সহজে বন্ধুত্ব ও সহযোগিতার পরিবেশ গড়ে ওঠে, যা মানসিক স্বাস্থ্যের জন্য ইতিবাচক। এছাড়া সাংস্কৃতিক দিক থেকে অনেক পরিবার একক লিঙ্গের স্কুলকে বেশি নিরাপদ ও গ্রহণযোগ্য বলে মনে করেন, ফলে অভিভাবকের আস্থা বৃদ্ধি পায়। ছেলে ও মেয়েদের শেখার ধরনে পার্থক্য থাকে। একক লিঙ্গের স্কুলে শিক্ষকরা সেই অনুযায়ী পড়াতে পারেন। বিপরীত লিঙ্গের উপস্থিতিতে অনেক সময় লজ্জা বা সংকোচনের কারণে শিক্ষার্থীরা ক্লাসে প্রশ্ন করতে সাহস পায় না। একক লিঙ্গের স্কুলে এই বাধা থাকে না। কিশোর বয়সে ছেলে ছেলে বা মেয়ে উভয়ের মধ্যে আকর্ষণ তৈরি হয়, যা অনেক সময় পড়াশোনায় মনোযোগের ঘাটতি আনে। একক লিঙ্গের স্কুলে এ বিভ্রান্তি কমায়। মাননীয় মডারেটর, শিক্ষা তখনই সফল হয় যখন পরিবেশ হয় নিরাপদ, মনোযোগী এবং মানসিক স্বাস্থ্যের সহায়ক। আর ঠিক এ কারণেই এক এক একক লিঙ্গের স্কুল আজকের সমাজে অপরিহার্য। ছেলে মেয়ে একই শ্রেণীকক্ষে থাকলে লজ্জা, বিভ্রান্তি আর অপ্রয়োজনীয় প্রতিযোগিতা বেড়ে যায়, কিন্তু এক এক লিঙ্গ একক লিঙ্গের স্কুলে সেই বাধা ভেঙে শিক্ষার্থীদের মনোযোগ ফেরায় শুধু পড়াশোনায়। আমরা বলছি, শিক্ষা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, শিক্ষা মানে মানসিক বিকাশও। আর সেই মানসিক বিকাশের সেরা পরিবেশ দেয় একক লিঙ্গের স্কুল। আমরা আমার বিপক্ষ দলের ভাইদের কাছে প্রশ্ন রাখছি, আমরা কি চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম পড়াশোনার সাথে সাথে মানসিক চাপ আর বিভ্রান্তিতে ডুবে থাকুক, নাকি চাই আমরা তারা আত্মবিশ্বাসী, একাগ্র এবং মানসিকভাবে সুস্থ হয়ে বেড়ে উঠুক? আমি এবং আমার দল আজকে যে বিষয়গুলো প্রমাণ করতে চাই প্রমাণ করতে চাই সেগুলো হলো শিক্ষা একাগ্রতা, মানসিক স্বাচ্ছন্দ্য ও আত্মবিশ্বাস, সামাজিক বাস্তবতা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। পক্ষীয় দলের প্রথম বক্তা আরিয়ানকে, সে তার নির্ধারিত সময়ের মধ্যেই তার বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছে। এ পর্যায়ে পক্ষ দলের প্রথম বক্তা ফারিহা। সে তার মতামত, যুক্তি, সংজ্ঞা, প্রেক্ষাপট ও দলীয় অবস্থান তার ব্যাখ্যা করবে। আমি ফারিহাকে তার বক্তব্য তুলে ধরার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর আজকে আমাকে বিতর্কের মতামত কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই এখানে উপস্থিত বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার পক্ষ বিপক্ষে যারা দেখছেন শুনছেন তাদের সকলকে। বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে একক লিঙ্গের স্কুলগুলোই কি শিক্ষক ও শিক্ষিকা শিক্ষক ও শিক্ষা এবং মানসিক স্বাস্থ্যের জন্য বেশি ভালো? আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। আমি বিপক্ষ দলের প্রথম বক্তা হিসেবে বিষয়টিকে ভালোভাবে সংজ্ঞায়িত করে যাব এবং দলীয় অবস্থানকে পরিষ্কার করব। আমার দলের দ্বিতীয় ও তৃতীয় বক্তা বিষয়টিকে যুক্তি, তত্ত্ব ও তথ্যের মাধ্যমে প্রমাণ করে দিয়ে যাবেন যে আজকে আমাদের অবস্থানটি সঠিক। প্রথমে আমি বিষয়টি গুরুত্বপূর্ণ বিষয়টিকে সংজ্ঞায়িত করে দিচ্ছি। এটি হচ্ছে একক লিঙ্গের স্কুল। একক লিঙ্গের স্কুল হলো সেই সকল শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শুধুমাত্র ছেলে কিংবা শুধুমাত্র মেয়ে পড়াশোনা করে, যেমন ব্রাহ্মণবাড়িয়া সরকারি সাবেরা সুবহান বালিকা উচ্চ বিদ্যালয় কিংবা অন্যতা সরকারি বালক উচ্চ বিদ্যালয়। আর সর্বশেষে হচ্ছে ভালো ভালো বলতে সুন্দর, উপকারী, সুবিধাজনক ও ইতিবাচক মনোভাব প্রকাশ পায়। মাননীয় মডারেটর, আমি দৃঢ় ও জোরালোভাবে বলছি যে আজকে আমাদের অবস্থানটি সঠিক। একক লিঙ্গের স্কুলগুলো শিক্ষক ও শিক্ষার্থীদের শিক্ষা ও মানসিক স্বাস্থ্যের জন্য বেশি ভালো নয়। কেননা প্রথমত একক লিঙ্গের স্কুলগুলো শিক্ষক সামাজিক দক্ষতা গড়ে ওঠে না, দ্বিতীয়ত মানসিক চাপ বেড়ে যায়, তৃতীয়ত শিক্ষক শিক্ষিকার কর্মপরিবেশ সীমিত হয়ে পড়ে। একক লিঙ্গের স্কুলে অতিরিক্ত মানসিক চাপ তৈরি হয়। উদাহরণস্বরূপ বলা যায়, শুধু মেয়েদের স্কুলে কে বেশি ফল করলো এ নিয়ে একটি প্রতিযোগিতা তৈরি হয়, আর শুধু ছেলেদের স্কুলে মারামারি, সহিংসতা সহিংসতার মাত্রা বেড়ে যায়। ফলে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয় এবং তারা পড়াশোনা থেকে দূরে সরে যায়। মাননীয় মডারেটর, ঢাকার ভিকারুননিসা নুন কলেজের প্রতি একশো জনের নব্বই জন শিক্ষার্থী প্রায় অভিযোগ করে যে শুধু মেয়েদের পরিবেশে অতিরিক্ত প্রতিযোগিতা ও চাপের কারণে তারা মানসিক অশান্তিতে ভোগে, ফলে তাদের পড়ালেখা প্রতি পড়ালেখার প্রতি অনীহা জন্মায়। তাহলে কিভাবে বলা যায় শুধু একক লিঙ্গের স্কুলগুলো শিক্ষক ও শিক্ষার্থীদের শিক্ষা ও মানসিক স্বাস্থ্যের জন্য বেশি ভালো? বিশ্বজুড়ে প্রমাণিত আছে যে মিশ্র শিক্ষা শিক্ষা আত্মবিশ্বাস ও সহমর্মিতা বাড়ায়। তাহলে একক লিঙ্গের স্কুল সমর্থন মানে কি প্রমাণকে অস্বীকার করা নয়? প্রশ্নটি রেখে গেলাম বিপক্ষ দলের বন্ধুদের কাছে। মাননীয় moderator, doctor A P J Abdul Kalam একবার বলেছিলেন, শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী শক্তিশালী অস্ত্র। যদি আমরা শিক্ষার্থীদের অর্থাৎ ছেলে মেয়েকে একসাথে না পড়াই তবে আমরা তাদের পুরোপুরিভাবে অস্ত্রটি দিতে পারবো না। মাননীয় মডারেটর, অস্ত্র হাতিয়ার ছাড়া যেমন যুদ্ধ জয়লাভ করা যায় না, একক লিঙ্গের স্কুলে শিক্ষা গ্রহণ করলেও বাস্তব জীবনের হার নিশ্চিত হয়ে যাবে। মাননীয় মডারেটর, বিশ্ববিদ্যালয় আমাদের জীবনের একটি বড় ধাপ, যেখানে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা বাধ্যতামূলক। যদি বর্তমানে আমরা একসাথে পড়াশোনা করতে না পারি, তাদের অস্ত্র জোরালো ও মজবুত করতে না পারি, তবে বিশ্ববিদ্যালয়ে গিয়ে মানিয়ে নেওয়া অসম্ভব হয়ে পড়বে এবং আমাদের হার নিশ্চিত হয়ে যাবে। সুতরাং প্রমাণ হয়ে যায় যে একক লিঙ্গের স্কুলগুলি শিক্ষা ও শিক্ষিক শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের জন্য বেশি ভালো কখনোই নয়। মাননীয় মডারেটর, প্রত্যেক শিক্ষার্থীর জন্য শিক্ষার্থীর মন ঠিক রাখার জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান খুবই গুরুত্বপূর্ণ। গান, নাটক ইত্যাদি এগুলো হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। মাননীয় মডারেটর, ছেলেদের স্কুলে যদি সাংস্কৃতিক অনুষ্ঠান হয় তবে মেয়েদের অনুপস্থিতিতে মেয়েদের উপস্থিতি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তারা তারা যদি কোনো একটা নাটক করতে যায় তবে সেখানে মেয়েদের উপস্থিতি দরকার হলে তাদের একটা ছেলেকে মেয়ে সাজতে হয় এবং তারা এই এইখানে একটি অস্বস্তিকর অস্বস্তিকর পরিবেশের শিকার হয়। ফলে তাদের মানসিক মস্তিষ্কে নেতিবাচক প্রভাব পড়ে এবং তারা পড়ালেখা থেকে পিছিয়ে পড়ে। একইভাবে শুধু মেয়েদের স্কুলে যদি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রয়োজন হয়, নাটক করতে গিয়ে ছেলেদের অনুপস্থিতিতে একটি মেয়েকে ছেলে সাজতে হয়, তবে এই মেয়েটিও সে একইভাবে মানসিক অশান্তিতে ভুগবে এবং পড়াশোনা থেকে দূরে সরে আসবে। শুধু নাটক নয়, নাচ, গান, আবৃত্তি সকল ইয়া সকল অনুষ্ঠানে একটি অনুষ্ঠানকে মাধুর্যপূর্ণ করে তুলতে, সুন্দর করে তুলতে ছেলে ও মেয়ের উপস্থিতি অবশ্যই জরুরি। যেখানে গবেষণায় বলছে একক একক লিঙ্গের স্কুলে মানসিক চাপ বেশি, সেখানে আপনারা কোন ভিত্তিতে এটি বলে যাচ্ছেন যে একক লিঙ্গের স্কুলগুলো আমাদের জন্য ভালো ও মানসিক স্বাস্থ্যের জন্য ভালো? তাছাড়া বিজ্ঞান, শিক্ষা, খেলাধুলা সব প্রতিযোগিতায় ছেলে মেয়েরা একসাথে প্রতিদ্বন্দ্বিতা করে, তাহলে স্কুলে কিভাবে আলাদা রেখেও ভবিষ্যৎ উজ্জ্বল করার চিন্তা করছেন? তারা হয়তো ভুলে গেছেন ছেঁড়া চুলে খোপা বেঁধে যেমন জয়ী হওয়া যাবে না, তেমনি আলাদা রেখা রাখার চিন্তা করেও ভবিষ্যৎ উজ্জ্বল করা যাবে না। সামাজিক দক্ষতা গড়ে ওঠা উঠে মানুষের সাথে মিশে। তাহলে একক লিঙ্গের স্কুলে পড়া শিক্ষার্থীরা কর্মক্ষেত্র বা সমাজে একত্রে কাজের অভ্যাস কোথা থেকে শিখবে? আশা করি প্রতিপক্ষ দলের বিষয়টিকে ভালোভাবে পরিষ্কার করে দিয়ে যাবেন। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। বিপক্ষ দলীয় প্রথম বক্তা ফারিহাকে সে তার দলের সে তার বক্তৃতার প্রেক্ষাপট ব্যাখ্যা, সংজ্ঞা প্রদান এবং দলীয় অবস্থান এবং সে কেন এই বক্তব্যের বিপক্ষে অবস্থান নিয়েছে এবং তার পরবর্তী বক্তার দায়িত্ব সে অর্পণ করে গিয়েছে এবং বিপক্ষীয় দলকে সে প্রশ্নের সম্মুখীন করে গিয়েছে। আমি আশা করব পক্ষীয় দল যারা আছে, বিপক্ষীয় দলের প্রথম বক্তার তার প্রশ্নের উত্তর দিতে সচেষ্ট থাকবে। এ পর্যায়ে পক্ষীয় দলনেতা দ্বিতীয় পক্ষীয় দলের দ্বিতীয় বক্তা মোহাম্মদ ফাহিম, সে পক্ষীয় দলের প্রথম বক্তার যুক্তিখণ্ডন এবং তার নিজস্ব মতামত উপস্থাপন করবে।
শিক্ষার্থীরা শেখে জ্ঞানের গান, স্বপ্নে ভরে প্রদীপ্তির প্রাণ। সম্মানিত সভাপতি, মাননীয় বিচারক মণ্ডলী, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়বস্তু তা হচ্ছে একলিঙ্গের স্কুলগুলোই কি শিক্ষার্থীদের শিক্ষা এবং মানসিক স্বাস্থ্যের জন্য শিক্ষার্থীদের শিক্ষা ও মানসিক স্বাস্থ্যের জন্য ভালো? অতিরিক্ত যুক্তি সঞ্চিত থাকা আমিও আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। ইতিমধ্যে আমাদের দলের প্রথম বক্তা বিষয়টিকে আপনাদের সামনে খুব সুন্দর করে তুলে দিয়েছেন। আমি দ্বিতীয় বক্তা হিসেবে বিষয়টিকে আরও জটিল প্রমাণ দ্বারা তুলে ধরার চেষ্টা করব। প্রথমে শুরু করছি বিপরীত দলের প্রথম বক্তার একটি যুক্তি দেওয়া। তিনি বলে গেলেন,
চেক করো।